আজকের ভিডিওতে বলবো মাত্র 3 মিনিটের একটি সাধনা। এই সাধনার ফলে আপনি আপনার মুখ থেকে যে কথা বার করবেন সেই কথাটি 100% ফলে যাবে। সেটা আপনার নিজের ব্যাপারেও হতে পারে বা অন্যের ব্যাপারেও হতে পারে। যে কথাটি আপনি বলবেন মুখ থেকে সেটাই হবে। যদি আপনি কারোর ভালো চান, যদি বলেন তোমার ভালো হবে তাহলে তার ভালো হবে, যদি বলেন খারাপ হবে তাহলে তার খারাপ হবে। যদিও এটা একদমই কাম্য নয়। এটা যদি দীর্ঘদিন করতে থাকেন তাহলে ভালো হবে, ওই ঊর্জা কিন্তু দৌড়ে পালিয়ে যাবে, তাহলে ওটা আর কাজ করবে না। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এমন একটি সাধনা নিয়ে এসেছি, মাত্র 3 মিনিট। প্রত্যেক দিন আপনারা 3 মিনিট এই সাধনাটি করুন। এই সাধনা করার ফলে আপনার ভিতরের যে ঊর্জা, সেই ঊর্জা সমস্ত পজিটিভ হয়ে যাবে এবং সবটা ঊর্ধ্বমুখী হবে। তাহলে ঊর্ধ্বমুখী পজিটিভ ঊর্জা যখন থাকে, এটি আকাশতত্ত্ব বা ইউনিভার্সের সঙ্গে সরাসরি একটি লাইটের আদান প্রদান হয়। যে সাদা হোয়াইট লাইট ইউনিভার্স আপনার উপরে মাথার উপরে ফেলছে এবং তার সঙ্গে আপনি সরাসরি যুক্ত হয়ে যাচ্ছেন। এর ফলে আপনার ওই হোয়াইট পজিটিভ ঊর্জার ভিতর থেকে যে ভাইব্রেশন বেরোচ্ছে সেই ভাইব্রেশন 100% কাজ করবে। আপনারা এই নিয়মটি করে দেখুন, যদি না হয় তখন আপনারা আমাকে বলবেন। তাহলে আমাদের কি করতে হবে সেটা আগে জেনে নিতে হবে। এটা করার জন্য সবার আগে দরকার মাইন্ডকে শান্ত করা। মন যদি শান্ত না হয়, আপনি যদি মনকে ধরতে না পারেন, মন যদি ক্ষণে ক্ষণে অন্য একটা জিনিস ক্যাচ করে ফেলছে আর আপনি তার মধ্যেই দ্রবীভূত হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু এই কাজ করা সম্ভব নয়। আপনি মনকে এমনভাবে তৈরি করুন যেটা আপনি মনকে বলবেন মন সেটাই করবে। তিনি উপযাজক হয়ে অন্য অন্য ওই চিন্তা সেই চিন্তা এরকমভাবে টেনে টেনে যেন না নিয়ে আসে, এটা আগে আপনাকে ঠিক করতে হবে। এটা কিছুদিন অভ্যাস করলেই ঠিক হয়ে যায়। মনকে ধরা, মনকে ভালোভাবে আপনি ধরে রাখুন। আপনারা যারা holyfirereiki শিখেছেন তারা অবশ্যই গ্যাসো মেডিটেশন আপনারা শিখেছেন। এই গ্যাসো মেডিটেশনের ফলে মনকে কিভাবে হাতের মাঝখানে নিয়ে এসে ধরে রাখতে হয় সেটা অবশ্যই শিখেছেন। যদি না শিখে থাকেন তাহলে কোনো দরকার নেই, তাহলে আপনারা শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে ফলো করুন, আর কোনো কিছু ভাববেন না। শুধু ওইটাই দেখুন কিভাবে আপনার নাক দিয়ে হাওয়া যাচ্ছে, আবার সেই হাওয়া নাক দিয়েই বেরোচ্ছে, শুধু ওইটুকুকেই ফলো করুন। কয়েকটা দিন এইভাবে ফলো করলেই আপনার মন কিন্তু আপনার কথা শুনবে। তখন মন উপযাজক হয়ে অন্য কোনো বিষয় আপনার মাথার মধ্যে ঢোকাতে পারবে না। এটা হচ্ছে বিজ্ঞান, ভাইব্রেশনের বিজ্ঞান। এবার আজকে যে সাধনার কথা আমি আপনাদের বলতে চলেছি, এই সাধনা খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল। আগেকার দিনে শুনেছেন অনেক মুনি ঋষিরা বা যোগীরা বলতেন, এক জায়গায় বসেই বলতেন যে তোর বাবা শরীর খারাপ হয়েছে, যা বেটা তোর বাবা ঠিক হয়ে যাবে। এইভাবে জাস্ট হাতটাকে তুলতেন, তারপরে কিন্তু বাড়িতে এসে দেখা যেত যে ঠিক হয়ে গেছে। তার যে মুখ নিঃসৃত কথা, ওই কথাটাতেই কাজ হয়ে গেল, কথাটা তীরের ফলার মতন চলে এলো। সে পৃথিবীর যে প্রান্তেই সে মানুষ থাক না কেন, আপনিও যদি এই সাধনা করেন তাহলে আপনিও যেখানে বসে আছেন সেখানে বসে বসেই পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সম্পর্কে যেটা বলবেন সেটাই একেবারে সত্যি হয়ে যাবে। আর আপনার নিজের ব্যাপারে তো অবশ্যই বলবেন, নিজে যাতে অনেক টাকা পেয়ে যান, নিজে যাতে শান্তি পেয়ে যান, নিজে যাতে পরিবারের লোকের সঙ্গে ভালো করে থাকতে পারেন, এগুলো তো অবশ্যই আপনি বলবেন। আর এগুলোও কিন্তু আপনার ফলে যাবে। একটা অসাধারণ রেমেডির কথা আজকে বলছি। রেমেডি ঠিক নয়, এটা হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের বাইরে এখানে কিছু নেই, শুধু ভাইব্রেশন, ইউনিভার্সের ভাইব্রেশন আর আপনার নিজের ভাইব্রেশন কাজে লাগিয়ে এক সূত্রে বেঁধে দিয়ে আপনি যদি আপনার কথাটি ইউনিভার্সের কাছে ছুড়ে দেন তাহলে আপনার কথা 100% ফলে যাবে। এবার কি করতে হবে সেটি জেনে নিন। আপনারা চুপচাপ একটা জায়গায় বসুন বা আতশোয়া হয়ে পড়ুন। ইজি চেয়ারে যেরকম আতশোয়া হয় সেরকমভাবেও হবে। আবার আপনি যদি বসে করেন সেটি অনেক ভালো হবে। বসে মেরুদণ্ড সোজা করে রাখবেন। সোজা করে রাখলে ঊর্জা সহজেই ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হয়ে যেতে পারে, এটা বেশি ফলপ্রসূ হবে। কিন্তু যারা ওইভাবে বসতে পারছেন না তাদের জন্য বলছি, ইজি চেয়ারে জাস্ট হেলান দেওয়ার মতন আপনি এরমভাবে করেও করতে পারেন, এতে আপনার একটু বেশি সময় লাগবে। আর যারা সোজা হয়ে বসতে পারছেন তাদের জন্য একটু কম সময় লাগবে, মানে খুব দ্রুত আপনি যোগাযোগ করতে পারবেন ইউনিভার্সের সঙ্গে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন আমরা যখন রেগে যাই তখন আমরা কীরকম করি, এক একজন এক এক রকম প্রতিক্রিয়া দেখায়। তো রেগে যাওয়ার সময় আমাদের কী হয়, হাত দুটো এইরকম মুঠি করে, অনেকে প্রচণ্ড রেগে গেছে, হাত দুটো এইরকমভাবে চেপে মুঠি করতে হবে, আর দাঁতটাকে চেপে, একটা দাঁতের পাটির সঙ্গে আরেকটা দাঁতের পাটি চেপে এরকম করে, রেগে গেলে মানে যেন দাঁত কিরমির করে ওরকম করে, ওই রকম পজিশনটা থাকবে। এই দাঁতের পাটির সঙ্গে চেপে ধরে আছেন, প্লাস মুঠিটাও এরকম করে চেপে ধরে আছেন। কিন্তু আপনার রাগ জিনিসটা যেটা, সেটাকে দূরে সরিয়ে দিতে হবে। তার বদলে কি করতে হবে, তার বদলে একটু হাসি আনতে হবে, যেন আপনার মুখ হাসছে, আপনার বডি হাসছে, আপনার হাতের মুঠিগুলি হাসছে, আপনার চোখ হাসছে, আপনার নাক হাসছে, কান হাসছে, মাথা হাসছে, হোল বডি কিন্তু একটা হাসি হাসি ভাব, কিন্তু আপনি আছেন কিন্তু রাগের ভঙ্গিতে। তাহলে দুটো বিপরীত হচ্ছে না? আমার যে ফিজিক্যালি অ্যাকশানটা হচ্ছে রাগের, আর ভিতরের যে অ্যাকশানটা সেটা হচ্ছে খুব সুখের। তাহলে এরকম আপনারা করুন, দাঁতে দাঁত চেপে নিন, আর হাতগুলো এরকম করে রাগের চোটে মুঠি করুন, কিন্তু রাগ জিনিসটা নেই, হোল বডিতে একটা হাসির একটা প্রলেপ দিয়ে দিন। যেন এক এক করে, যে চোখ আমার হাসছে, নাক হাসছে, কান হাসছে, মুখ হাসছে, ধীরে ধীরে হাসিটা নেমে আসছে, গলা হাসছে, বুক হাসছে, হোল বডি হাসছে, হাতের মুঠিগুলিও হাসছে। এইভাবে আপনি একটুখানি ধরে থাকুন, এক মিনিট, এক মিনিট মতন এইভাবে ধরে থাকুন। ভেতরে কিন্তু হাসিটা ধরেই রাখবেন, একদম অন্য কোনো চিন্তা আনবেন না। এবার এই পজিশনটা যখন হবে আপনি চোখ বন্ধ করবেন, কিন্তু চোখ খুলবেন না। চোখ বন্ধ করে আপনার ভিতরে যে শিরা উপশিরাগুলো আছে ওইখানে আপনি মন দিন, ওখানে ফোকাস দিন। প্রত্যেকটা শিরা উপশিরা যেন আপনি দেখতে পাচ্ছেন, এরকম করে চোখ বন্ধ করে ওইটা ফিল করুন। প্রত্যেকটা শিরা উপশিরা দেখতে পাচ্ছেন, আর তলার দিক থেকে ঊর্জা উঠে আসছে উপর দিকে। দাঁতে দাঁত চেপে আছেন, আর এই যে এইভাবে রয়েছেন, যার ফলে সমস্ত বডির ঊর্জা, নেগেটিভ ঊর্জা আপনার মুখমণ্ডলে এসে স্থায়ী হলো। এইবার এই মুখমণ্ডলের কাছে আসার পর যখনই আপনি ওটা ভাবছেন যে আমি পজিটিভ, মানে আপনি হাসি হাসি মুখ করছেন, হাসি হাসি সব করছেন, এটা তো পজিটিভ, আর আপনি নিজেও ভাবছেন যে এই ঊর্জা পজিটিভ, তখন কি হচ্ছে, ওই ঊর্জাগুলো, নেগেটিভ ঊর্জাগুলো সব পজিটিভ হয়ে যাচ্ছে, ধোঁয়ার আকারে সারা জায়গায় ছড়িয়ে পড়ছে পজিটিভ ঊর্জা। এটা আপনি কিছুক্ষণ ফিল করুন। এটাই আপনাকে 3 মিনিট সময় ধরে ফিল করতে হবে চোখ বন্ধ করে। তাহলে কি কি থাকছে, হাত এরকম মুঠো করা থাকছে, খুব রাগের চোটে মুঠো করেছি, দাঁতে দাঁত চেপে থাকছি, প্লাস আমার সারা বডি থেকে নেগেটিভ ঊর্জা চলে আসছে, আর দাঁতে দাঁত যখন চেপে আছি সমস্ত ঊর্জাগুলো মুখমণ্ডলে এসে ওই নেগেটিভ ঊর্জা পজিটিভে পরিণত হচ্ছে, আর আমার ভিতরে সারা বডিতে মুখমণ্ডলের সমস্ত জায়গায় একটা হাসির প্রলেপ লাগিয়ে রাখতে হবে। 3 মিনিট সময় ধরে এটাই করতে হবে। বাইরে থেকে কোনো রকম কোনো চিন্তা ভাবনা বা কেউ ডাকছে বা ফোন বাজছে বা কোনো শব্দ, সেরকম তীক্ষ্ণ শব্দ, শব্দ ছাড়া তো কোথাও নেই, তো যতটা পারবেন শব্দ প্রিভেন্ট করুন। সব কিছু রেডি হয়ে তারপরে আপনি করবেন মাত্র 3 মিনিট, 3 মিনিটের কাজ। এটা আপনি করুন, প্রত্যেক দিন করুন, কয়েকদিনের মধ্যেই আপনি প্র্যাকটিস করে দেখবেন। কাউকে কিছু বলবেন, ভালো কথা বলবেন। যদি আপনি খারাপ কথা বলতে থাকেন তাহলে খারাপটাই কিন্তু তারও হবে, আর আপনার দিকেও কিন্তু রিফ্লেক্ট করে আসবে। খারাপের ধর্মই তাই, হয়তো আপনার দিকে রিফ্লেক্ট করে পরে আসছে, পরে আপনি ফল বুঝতে পারবেন, প্রথম প্রথম বুঝতে পারবেন না। যত পারবেন ভালোর কথা বলুন, পরিবারের লোকদেরকে ছোট ছোট ভালো কথা বলুন যে তোমার এই কাজটা আজকে হয়ে যাবে দেখো, তারপরে দেখবেন হয়তো ওর হয়ে যাচ্ছে। এইভাবে ছোট ছোট কাজ থেকে শুরু করুন, প্রত্যেক দিন করবেন, প্রত্যেক দিন। যদি আপনাদের মনে হয় এটা আপনারা দুবার তিনবার করবেন, করতে পারেন, কোনো অসুবিধে নেই, বরঞ্চ সেটা ভালো।
খুব কম করে দুবার করবেন, আর যাদের সময় নেই তারা একবারই করবেন। মাত্র তো 3 মিনিটের ব্যাপার। এই 3 মিনিট আপনারা শুধু এইটুকু জায়গায় আপনারা ধ্যান দিন, দেখুন আপনাকে অন্য কোনো কিছু করতে হবে না, কোনো ধ্যান জপ টুকটাক তন্ত্রমন্ত্র এগুলো কিচ্ছু না। এটা সম্পূর্ণ সায়েন্স। আপনি নিজেই তক্ষুনি তক্ষুনি বুঝতে পারবেন কিভাবে আপনার নেগেটিভ ঊর্জাটা পজিটিভ হয়ে যাচ্ছে আর একদম ইউনিভার্সের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এখানে বোঝার জন্য কোনো রকম অসুবিধা হলো না, আমি পরিষ্কার করে আপনাদের বুঝিয়ে দিলাম। যদি আপনাদের মনে হয় কাঁচা জামা কাপড় নেই, ওগুলো কোনো দরকার নেই, কাঁচা জামা কাপড় পরার দরকার নেই, কোনো শুদ্ধতার দরকার নেই, কোনো নিয়ম নেই যে আপনি কোনো কাজ করছেন, করতে করতে এসে আপনি এটা করতে পারেন বা অশৌচ হয়ে গেছে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই। সব মানুষ, সব জাতের মানুষ, সব ধর্মের মানুষ সবাই করতে পারবেন, ছোট থেকে বড় সবাই করতে পারবেন। যদি ছোট থেকেই এটা করতে অভ্যাস করেন তাহলে তো দুর্দান্তই রেজাল্ট হবে। একসময় সব সময় পজিটিভ ঊর্জাতেই আপনি ভর্তি থাকবেন, নেগেটিভ ঊর্জা থাকবেই না। আর ওই 3 মিনিট যে অন্য কোনো চিন্তাভাবনাটা যে আমি নিয়ে আসছি না, এটা যদি একবার অভ্যাস হয়ে যায় তাহলে তো আপনি এমনিতেই রাজা। আপনি যেটা বলবেন সেটা তো এত পাওয়ারফুল হয়ে যাবে, সেই পাওয়ারের জন্যই তার সেই কাজটা সফল হবে। যে কেউ হসপিটালে যাচ্ছে, অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে, আপনি জাস্ট হাত তুলে বলবেন তুমি ভালো হয়ে বাড়ি ফিরবে, দেখবেন বাড়ি ফিরবে। কেউ পরীক্ষা দিতে যাচ্ছে বা কেউ কোনো সিরিয়াস কাজে যাচ্ছে বা কোনো ঝামেলায় কেউ জড়িয়ে পড়েছে, আপনি জাস্ট তাকে হাত তুলে বলবেন তোমার এই কাজটা সফল হবে, দেখবেন সফল হয়ে যাবে। আর নিজের ব্যাপারে তো আগে বলবেন, নিজেরটা আগে করে নেবেন, তারপরে অন্যেরটা। নিজে যদি না দাঁড়াতে পারি তাহলে তো আমি অন্যকে বলতে পারি না, অন্য লোক বিশ্বাস করবে না। বন্ধুরা, এইভাবে আপনারা এই থিওরিটা পালন করুন। এই থিওরিটায় আপনার কোনো কিছুই লাগছে না, কোনো বিধিনিষেধ নেই, কিচ্ছুই নেই। করে দেখুন 3 মিনিট সময় প্রত্যেক দিন দিন, তাহলে আপনি সুপারম্যানের মতো একটা পাওয়ার নিজের মধ্যেই পেয়ে যাবেন এবং সেই পাওয়ার দিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা গেল একটা প্রসেস। আর একটা প্রসেসের কথাও আমি আপনাদেরকে এখন জানাচ্ছি, যে প্রসেসটা হচ্ছে জাস্ট আপনি বসছেন, বসে আপনি আপনার জিভটা উল্টে দেবেন, উল্টে দিয়ে তালু মুখের ভিতরের যে দেয়াল তার উপর দিকটা, ওটাকে বলে তালু। ওই তালুর দিকে দেখবেন একটা আলজিভ মতো আছে, ছোট্ট মতো একটা আলজিভ আছে, আর ওর পাশে একটা ছোট্ট গর্ত মতো আছে। যদি ওই গর্তটার মধ্যে জিভের ডগাটাকে টাচ করে দিতে পারেন, আগে তো টাচ করতে হবে, যারা কোনোদিন করেননি তাদের জন্য খুব কঠিন হবে, ধীরে ধীরে করতে হবে। আগে সামনের দিকে জিভটা উল্টে সামনের তালুটা টাচ করতে হবে, তারপরে ধীরে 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 জিভটাকে পিছনের দিকে নিতে হবে, পিছন দিকে নিতে নিতে ওই গর্তটা পাওয়া যাবে। ওখানে যদি জিভের ডগাটাকে ঢুকিয়ে দিয়ে ঠেলা যায় তাহলে তো দুর্দান্তভাবে ইউনিভার্সের সঙ্গে আপনার কানেকশান হয়ে যাচ্ছে। ওটিকে বলে খেচুড়ি মুদ্রা বলে।
খেচুড়ি মুদ্রা আমাদের reiki তেও লাগে, মাস্টার ডিগ্রি করতে গেলেই কিন্তু খেচুড়ি মুদ্রা লাগবে। এবং অ্যাটুনমেন্ট দিতে গেলে খেচুড়ি মুদ্রা মাস্ট, খেচুড়ি মুদ্রা ছাড়া অ্যাটুনমেন্ট দেওয়া যায় না। আচ্ছা, এখন যেটা বলতে চলেছি সেটা হচ্ছে জিভটাকে ওইভাবে ওই গর্তটার মধ্যে, আলজিভের পাশে গর্তটার মধ্যে জিভের ডগাটাকে দিয়ে ঠেলতে হবে, যতটা পারবেন ঠেলবেন। এই ঠেলার ফলে কী হবে, একটা ইউনিভার্সের যে আলো পড়ছে আপনার প্রতি, সাদা আলো, সেই হোয়াইট আলোর সঙ্গে আপনার বডির ঊর্জা একদম সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে। আপনি একটা আলোর থামে পরিণত হচ্ছেন। যখনই আপনি একটা আলোর থামে পরিণত হচ্ছেন, আপনি 3 মিনিট সময় ধরে যদি ওইভাবে থাকেন তাহলে আপনার বডির সমস্ত নেগেটিভ ঊর্জা সব পজিটিভ হয়ে যাবে আর ইউনিভার্সের পবিত্র আলোর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এইভাবে আপনি যদি 3 মিনিট প্রত্যেক দিন থাকেন তাহলেও কিন্তু আপনার এই একই পাওয়ার আসবে। তখনও আপনি যাকে যা বলবেন সেটা কিন্তু ফলে যাবে, মানে আপনার মুখ থেকে যেটা বেরোবে সেইটা হচ্ছে একদম 100% ফলে যাবে। এটা নিজের ক্ষেত্রে বা পরের ক্ষেত্রে। তাহলে এই প্রসেসটাও বললাম, এই প্রসেসটা একটু কঠিন হবে, যারা করেননি তাদের জন্য একটুখানি বেশ অনেকটাই কঠিন হবে। মানে জিভের ডগাটাকে ওই তালুর ওই গর্ত অবধি নিয়ে যাওয়াটাই কঠিন হবে। জিভটা প্রথম প্রথম ব্যথা হয়ে যাবে, পারবেন না, জিভটা ছেড়ে দিতে ইচ্ছে করবে, কিন্তু কয়েকদিন প্র্যাকটিস করলেই কিন্তু হয়ে যাবে। আমরাও কিন্তু আগে প্রথম দিকে পারতাম না, কিন্তু এখন খুব ইজি, একেবারে জিভ উল্টালেই ওই গর্তে পৌঁছে যায় জিভের ডগা। আর ওইভাবে ঠেললে পরেই তো ইউনিভার্সের সঙ্গে কানেকশান হওয়া যায়, অন্য কোনো কিছু ভাবনা ভাবা যাবে না সেই সময়। তাহলে এভাবেও আপনারা 3 মিনিট যদি করতে পারেন তাহলেও আপনার মধ্যে এই পাওয়ার এসে যাবে। বন্ধুরা, সবাই আমরা চাই আমি যেটা বলবো সেটা একদম 100% রাইট হয়ে যাক, কে না চায়। তাহলে আপনারা চেষ্টা করে দেখুন, কোনো কিচ্ছুই লাগছে না, একটা পয়সাও খরচ হচ্ছে না, মাত্র 3 মিনিট সময় যদি আপনারা এইভাবে নিজেকে ধরতে পারেন তাহলে আপনাদেরও মুখ থেকে যে কথা বেরোবে সেটাও কিন্তু 100% ফলে যাবে। এটা খুব মজার বিষয় এবং এটা খুব সুখবর, ভালো খবর। যদি করতে পারেন চেষ্টা করে দেখুন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, যদি আপনারা মনে করেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এর জন্য আপনার কোনো ক্ষতি হচ্ছে না, আর আপনার কোনো পয়সা কড়িও লাগছে না। বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে পুরো আগস্ট মাস ধরে লামা ফেরা ট্রেনিং দেওয়া চলছে। আপনারা যারা লামা ফেরা শিখতে চাইছেন, ফার্স্ট ডিগ্রি থেকে বেসিক থেকে মাস্টার ডিগ্রি একদম কম খরচে যদি আপনারা শিখতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই অফারটি আগস্ট মাসের পর আর আপনারা পাবেন না। দুর্দান্ত অফার চলছে, আপনারা কিন্তু এই কম খরচে কোনো দিনও লামাফেরা কোথাও শিখতে পারবেন না। যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।